আমি এ পর্যায়ে দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি শান করব, বাউল সাধক আব্দুল সালাম সরকার সাহেবের। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এমন একজন লাইলি আছে ববে, মজনু নিজে পাক আল্লাহ, তোমরা কি তার নাম জানো গো? মুহাম্মদ রাসূল আল্লাহ, যার নাম মুহাম্মদ রাসূল আল্লাহ। আওয়ালে আখেরে নবী, জাহেরে বাতুনে নবী, মায়ের নাম যার আমেনা বিবি গো, পিতার নাম যার আব্দুল্লাহ, তোমরা কি তার নাম জানো গো? মুহাম্মদ রাসূল আল্লাহ, যার নাম মুহাম্মদ রাসূল আল্লাহ। পরের বোঝা লইতেন টেনে, ইহাই নবীজির প্রায় জীবনে। পরের বোঝা লইতেন টেনে, ইহাই নবীজির প্রায় জীবনে। মানুষকে নবীজি ভালোবাসিতে রে পাইলেন কত যন্ত্রণা। মানুষকে নবীজি ভালোবাসিতে রে ভাতিজা পাইলেন কত যন্ত্রণা। তোমরা কি তার নাম জানো গো? মুহাম্মদ রাসূল আল্লাহ, যার নাম মুহাম্মদ রাসূল আল্লাহ। এসে নবী ভূমণ্ডলে ইয়া হাবলি উম্মতি বলে, এসে নবী ভূমণ্ডলে ইয়া হাবলি উম্মতি বলে, গরে গরে নবী পৌঁছাইয়া দিলেন রে লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? মুহাম্মদ রাসূল আল্লাহ, যার নাম মুহাম্মদ রাসূল আল্লাহ। নবী যার নায়ের কান্ডারি, সাত সমুদ্র দেবে পারি। নবী যার নায়ের কান্ডারি, সাত সমুদ্র দেবে পারি। আশা নিয়ে মনে ঘুরছে নবী গো, তোমার সালাম পাগেলা। হায়রে আশা নিয়ে মনে ঘুরছে নবী গো, তোমার অদম পাগেলা। তোমরা কি তার নাম জানো গো? মুহাম্মদ রাসূল আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? মুহাম্মদ রাসূল আল্লাহ।